আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। অনেকে আমাকে মেসেঞ্জারে নক করেছিলেন একটি বিষয় জানার জন্য, কারণ অনেকের আত্মীয় স্বজন আমেরিকার ডিটেনশনে আটকে আছে এবং অনেকে বেরিয়ে গিয়েছে। তো যারা আটকে রয়েছে এদেরকে কতদিন পর ছাড়বে, বা আমেরিকাতে ডিটেনশন সেন্টারে যদি লেট হয় বা ডিটেনশন থেকে না ছাড়ে সেক্ষেত্রে কি করতে হবে, এইটা নিয়ে আমি আলোচনা করব। আপনারা অনেকে জানেন যে আমেরিকাতে প্রবেশ করার পর কিছু কিছু লোক বলে যে সাত আট দিন নেই তারা ছেড়ে দেয়, অথবা এক মাস, দুই মাস, তিন মাস, সর্বোচ্চ চার মাস পর্যন্ত কিন্তু সময় লেগে যায়। তো এর মূল কারণ দুইটা, সেটা আপনার উপর ডিপেন্ড করবে যে আপনি কত তাড়াতাড়ি ছাড়া পাবেন। এর কারণ কি জানেন? কারণটি হচ্ছে যারা ইংলিশ একটু কম বোঝে, একটু বেসিক ইংলিশ জানার ক্ষমতা থাকতে হবে, এবং না হলে আপনার সেই ট্যালেন্ট থাকতে হবে যে সেখানে কি ডিসিশন নেওয়া হয়েছে, আপনাকে কেন ছাড়তেছে না। সেখানে কিন্তু অবশ্যই তারা বলবে যে এই সমস্যার জন্য আপনাকে আটকে রাখা হয়েছে, অথবা আপনার ডকুমেন্টসগুলো আরও যাচাই করতে হবে, চেক করতে হবে। তো কোন পরিস্থিতিতে আপনি কি করবেন আমি সেইটা নিয়ে ভিডিও আলোচনা করব। যারা এখনও বর্ডার ক্রস করেননি, ডিটেনশনে যাননি, তাদেরকে আমি বলছি, এই উপদেশটা দিচ্ছি, কারণ আপনার ভুলের জন্যই কিন্তু আপনার লেট হতে পারে। ছাড়বে তো অবশ্যই, কিন্তু লেট হতে পারে। এখন চলুন দেখা যাক যে আপনি যখন বর্ডার ক্রস করে যখন ডিটেনশনে যাবেন বা ডিটেনশনে আপনাকে নিয়ে যাওয়া হবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার কতদিন লাগে। তো আপনি যাওয়ার পর আপনি কিন্তু একাই বর্ডার ক্রস করে ডিটেনশনে থাকেন না, সেখানে কিন্তু হাজার হাজার মানুষ আছে। তো অনেকের প্রোফাইলগুলো চেক করতে এবং সিরিয়ালে আসতে একটু সময় লাগে। এইটা আপনাকে বুঝতে হবে যে আমার কাগজ তারা কাজ করতেছে কি না। এখন দেখা যাচ্ছে যে আপনি আটকা রয়েছেন অনেক দিন যাবৎ বা দুই তিন মাস হয়ে গিয়েছে, আপনাকে কোনো কেউ এসে কিচ্ছু বলতেছে না, সেক্ষেত্রে আপনি ওখান থেকে উকিল ধরার সুযোগ রয়েছে। যদি উকিল ধরেন আপনার ডকুমেন্টসগুলো আগে চেক করা হবে। এটা হয়তো হয়তো বা অনেকে জানে না।
তারপর দেখা যাচ্ছে একটা কারো কিন্তু রায় হয়ে থাকে, এখন কী রায় দিল এটা অনেকে জানে না, না জেনেই কিন্তু তারা হচ্ছে ওখানে ভিতরে থাকে। হয়তো বা আপনি ইংলিশ ভালো জানেন না, কিন্তু আপনার যে অ্যাটর্নি থাকবে বা যে ডিটেনশনে যে কর্মকর্তারা থাকবে, আপনি তাদেরকে প্রশ্ন করবেন যে ভাই আমার একটু কি ডিসিশন নিল তারা, এটা একটু জানিয়ে যদি দিতেন। হয়তোবা তারা বলবে যে আপনাকে আরও থাকতে হবে, আপনার প্রোফাইলগুলো আরও চেক করতে হবে ভালোভাবে, অথবা এমনও হতে পারে যে আপনার বন্ড নির্ধারণ করা হয়েছে, আপনি বন্ড দেওয়া মাত্রই আপনি ছাড়া পাবেন। ডিসিশন কিন্তু তারা একটা জানাবেই। অথবা বলতে পারে যে আপনি উকিল ধরেন বা অ্যাটর্নি ধরেন। সো ওরা সাধারণত উকিল বা অ্যাটর্নি ধরতে বলে না, এটা নিজেকেই করতে হয়। সেখানে কিন্তু আপনি নিজেই উকিল ধরতে পারবেন। আরেকটা বিষয় বলে রাখি, যারা ডিটেনশনে থাকবেন সেখান থেকে কিন্তু ফোন করা যায়। অনেকে বিষয়টি জানেন না, আপনাকে জানাতে হবে অফিসারকে যে আমি বাড়িতে কথা বলবো, আমার বাড়িতে অনেক সমস্যা, আমার ফ্যামিলির উপর নির্যাতন চলতেছে, আমি এখানে ভালো আছি, বেঁচে আছি, আমি শুধু এইটা জানাবো। আপনি যে যে অ্যাজাইলাম ডায়াল করেন না কেন, যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ডায়াল করেন না কেন, আপনি বলবেন যে আমি শুধু সান্ত্বনা দেওয়ার জন্য যে আমি এখানে জীবিত আছি। এভাবে যেভাবে হোক তাদেরকে ম্যানেজ করে আপনি অবশ্যই বাসায় কথা বলবেন, কারণ বাসার মানুষ অনেক চিন্তা করে। আমাকে অনেকে নক দিয়েছে পরিবারের থেকে যে কারো ভাই আছে, কারো হাজব্যান্ড আছে, অনেকে আবার হচ্ছে দেখা যাচ্ছে স্টুডেন্টও কিন্তু অনেকে চলে গিয়েছে। তো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, আপনারা বাসায় জানাবেন, সুযোগ থাকে বাসায় জানানোর জন্য। কারণ বাসার মানুষ আপনাকে কিন্তু বাংলাদেশ থেকে তারা উকিল ধরে আপনার খোঁজ নিতে পারবে না। যদি খোঁজ নিতে যায় তখন কিন্তু সমস্যা হবে যে বাসায় এমন কোনো ব্যক্তি আছে যারা ভালো আছে, তারা আপনার খোঁজ নিতে যাচ্ছে, আপনাকে খুঁজতেছে। হ্যাঁ, তো তারা খোঁজার চেয়ে আপনি খোঁজ নেওয়া বেশি ভালো। এখন দেখা যাচ্ছে যদি আপনার বন্ড হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে কিন্তু কাগজ ডকুমেন্ট দেওয়া হবে, আপনি চেক করে দেখবেন যে আপনার কত বন্ড দেওয়া হয়েছে, আবার এবং আপনি বন্ড দেওয়ার সাথে সাথে আপনি ছাড়া পাবেন। অবাক করা বিষয়, আপনি বন্ড দেওয়ার সাথে সাথে ছাড়া পাবেন। দ্বিতীয়ত, যদি আপনার প্রোফাইলগুলো আরও চেক করার জন্য বা আপনাকে আরও যাচাই করার জন্য আটকিয়ে রাখে, আপনার প্রসেসিং হয়ে গেছে একবার কিন্তু তারপরেও ছাড়তেছে না, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে উকিল ধরতে হবে। উকিল ধরলে আপনি তাড়াতাড়ি বের হয়ে আসতে পারবেন।
আর ইদানিং এখন কিন্তু বন্ড দিতে হচ্ছে না, বিনা বন্ডেই কিন্তু অনেক বাংলাদেশিকে ছাড়ছে, বন্ড খুবই কম দিচ্ছে তারা। তো যাই হোক, যারা বর্ডার ক্রস করতেছেন ভাবতেছেন, এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন, কারণ এই বেসিক আইডিয়া বা নলেজ যদি আপনারা না ব্যবহার করেন তাহলে আপনাদেরই লেট হবে। অনেকে না জানা না জানার কারণে কিন্তু তিন মাস চার মাস কিন্তু ডিটেনশনে থেকে যায়, তারা বিষয়টি না জানার কারণে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করুন এবং যে কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে আমাকে জানাতে পারেন, আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর অনেকের ব্রাজিল পানামার ভিসা হয়ে গিয়েছে, তাদেরকে কংগ্রাচুলেশন। আমার মেসেঞ্জারে আপনারা ছবি পাঠিয়েছেন, তো আপনারা অ্যাডভেঞ্চারের সাথে জড়িত হয়ে আপনি এটি অ্যাডভেঞ্চার একটা মনে করবেন। প্রত্যেকটা দেশে অ্যাডভেঞ্চার, প্রত্যেকটা স্মৃতি আপনারা তুলে ধরবেন। আর যেখানে আপনারা থাকুন না কেন, যে কোনো সমস্যা হলে আমাকে মেসেজ করতে পারেন, আমি যথাযথ চেষ্টা করব আপনাদের হেল্প করার জন্য। সো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।